আল্লাহ তান হাবিবর কথা কইছেন, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আমার দোস্ত, আমি আপনার লাগি মাকামে মাহমুদ রেডি রাখছি, মাকামে মাহমুদ প্রস্তুত করছি। যখন হাশরের ময়দান কায়েম হইব, বেশি দিন নাই, আপনি মাকামে মাহমুদ পাইবা, আপনারে আমার ডাইনের কুর্সিত বয়াইমু। আল্লাহ কইছেন, আমরা আল্লাহরে কুঠা দেই, ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ, তুমি ওয়াদা ভাঙ্গো না। এখান কই কেনে? আমরাও জানি আল্লাহ দিবাতে, আমরা আমরা রসুল্লাহ দোয়াই কেন কেনে কইন, আমার লাগি দোয়া করলে তোমরা লাভবান হইবা, আমার লাগি দোয়া করলে তোমরা লাভবান হইবা। তোমরা নময় আমল আমার কাছে হামেশা হামেশা পেশ করা হয়, খে খে দোয়া করছো আমার লাগি, আমি এরার লাগি সুপারিশের তালিকা তোমরা নাম তুলি। যতজনে রসুল্লাহ লাগি আজানের দোয়া করবা, আজানের দোয়াটা খালিস রসুল্লাহ লাগি দোয়া, যত মানুষে খালিস নিয়ত এইখান বুঝবো যে আজানের জবাব দিলে, আজান শেষ হইলে দুরুদ পড়লে আর এর বাদে রাসুলুল্লাহর বাতাইল দোয়া করলে নবী আমার লাগি সুপারিশ করবা, যত মানুষে খালিস নিয়তে পড়বো ইনশাল্লাহ আল্লাহ হাবিবর কাছে নাম যাইতো খার খার লাগে সুপারিশ করতে রাসুলুল্লাহর তালিকার ভিতরে হামাইছে। আউ আমি করে এক গুরয় মাইর করিয়া দোয়া করতা নি না করতা না, আত তুলতা না তুলতা না, আল্লাহর দোয়াই দিয়ে আত তুলিও না দোয়াহান করিও, আর তুললে তো বালা মাতই না, তুললে আর শূন্যতার উপরে আমল হইব, কিন্তু আত তুলি লইবা করিয়া দোয়া করা বন্ধ করেন না যেন, পাটাপাটির জায়গা আছে, রসুল্লাহর লিয়া কোনো পাটাপাটি করিয়া লাভ হইত না। তো এখন খোকা, আল্লাহ তোমার নবীরে ফজিলত দিও, তোমার নবীরে আমরা লাগি আমরা নাজাত লাগি ওসিলা বানাইও, হ্যাঁ তোমার নবীর দরজা বুলন করিয়া দিও। আর আমার আল্লাহ কইন ওয়ারাফানা লাকা যিকরাক, আমি আপনার দরজা বুলন করছি। সুবহানাল্লাহ। রাফাতু রাফানা মাজির শেখা না, আমি আপনার দরজা বুলন করছি। আর আপনি কইটা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাতা ওয়াদ দারাজাতার রাফিআ, তোমার নবীরে উষা দরজা দিও। আর আল্লাহ কোরআনে কারীমের মধ্যে ফরমাইতরা আমি আমার নবীরে উঁচা দরজা দান করি লাইছি, আমার নবীরে আমি মাকামে মাহমুদ দান করব। রাসূলুল্লাহ খুব বিনয়ের সাথে কইন যে ওসিলা একটা দরজা, এটা আল্লাহ দেন যদি আমারও দিবা। সুবহানাল্লাহ।
ওসিলা একটা দরজা, একটা স্তর, একটা শান। কিয়ামতের দিন যদি আল্লাহ খেরুরে দেন তে আরজু আন আকুনা আনা হুয়া, এই আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হইমু। এর লাগি বুজুর্গগুলোর দোয়া বড় সুন্দর সুন্দর, ইটা উফরে উফরে ফলরা হলে বুঝতে নাই। বুজুর্গ হলে দোয়া করেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাশফিউ বিহি ইলাইকা ইয হুয়া আকরাবুল ওয়াসাইল ইলাইক, আল্লাহুম্মা ইন্না নাস্তাশফিউ বিহি ইলাইকা ইয হুয়া আকরাবুল ওয়াসাইল ইলাইক। হ্যাঁ, আল্লাহ তোমার হাবিবর ওসিলা শাফাআত আমরা নসিব করিও, যখন কিতা যেই না আপনার কাছে সবচাইতে নিকটবর্তী ওসিলা হইবা। সুবহানাল্লাহ। এর লাগি জিন্নাত সাহাবি হজরতে সাওয়াদ ইবনে কারিব তাইন যে সময় সোয়াল বানাইয়া লইয়া আইসন রসুল্লারে সোয়াল কর্তা, আর রসুল্লাহ যদি উত্তর আগর কিতাবও জেলা আছে ওলা দেনতে তাই সত্য নবী মানতা ইমান আনতা, ওটা জমাইয়া লইয়া আইসন আল্লাহর হাবিবর খেদমত। আল্লাহর নবী ফরমাইন সোয়াল ওয়াল এটা কিতাব বানাইয়া লইয়া আইসো আমি কইতাম না। সুবহানাল্লাহ। আর কইয়া তার নাম ধরিয়া কইন, ও সাওয়াদ ইবনে কারিব, কারিবর বেটা সাওয়াদ, তুমি কিতা সোয়াল বানাইয়া লইয়া আইছো আমারে জিগাইতে, ওটা কইতাম নি। তাই কইন আমি সোয়াল বানাইলাম কই, আর আমি আমি খেয়ে আমার বাপর নাম কিতা এটা দেখি কইলাম আমার নাম আমার বাপর নাম, তে তো এই নবী হইবা। সুবহানাল্লাহ। ও মাত শুনিয়াও তেন কিতা কইন, কইন আশহাদু আন্নাল্লাহ লা রাব্বা গায়রুহু ওয়া আন্নাকা মা'মুনুন আলা কুল্লি গাইবি। সুবহানাল্লাহ। আমি সাক্ষী দিয়ার আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো রব নাই। আর ওয়া আন্নাকা মা'মুনুন আলা কুল্লি গাইবি, সব গাইবর খবর আল্লাহ আপনার কাছে জাহির করে দিছেন। কইয়া কিতা কইন, কইন ইন্নাকা আদনাল মুরসালিন ওয়াসিলাতান ইলাল্লাহি ইয়া ইবনাল আকরামিন আল আতাইবি। নিশ্চয় নবীসকলের মাঝে আল্লাহর কাছে লইবা লাগি আপনার সবচাইতে উত্তম মাধ্যম, উত্তম ওসিলা। ইয়া ইবনাল আকরামিন আল আতাইবি, হে সম্মানিত এবং পবিত্র পরিবারের সন্তান। হায় রে হায়, রসুল্লাহর পরিবার পরিজন মা বাপ সম্পর্কে সওয়াল তুলিয়ার আর জিন্নাত সাহাবিয়ে জানেন যে যেইন মোহাম্মদ রসুল্লাহ হইবা পবিত্র শানদার ইমানদার ফ্যামিলির আওলাদ হইবা। সুবহানাল্লাহ।
ই আর মাত এইদিকে যাইতাম না। আমার নবীজি আপনার আমার লাগি, আমার নবীজি আগর নবী হলর লাগি, আমার নবীজি আগর নবী হলর উম্মত লাগি, আমার নবীজি মুমিনর লাগি, কাফিরর লাগি, মুনাফিকর লাগি, সবর লাগি রহমত। আমার নবী সবর লাগি ওসিলা, আমার নবী সবর লাগি শাফাআত করনেওয়ালা। কিয়ামতের দিন বিচার শুরু হইতো না, মুমিন হোক, কাফির হোক, মুনাফিক হোক, খেরের বিচার শুরু হইতো না, আমার নবী যত সময় পর্যন্ত সুপারিশ করছেন না। সুবহানাল্লাহ। কিতা কইন এর লাগি নবী রহমতুল্লিল আলামিন। আল্লাহ কাফির, মুমিন, মুনাফিক, দরিন্দা, পরিন্দা, হাইওয়ানাত, নাবাতাত, জামাতাত যত কিছু আছে আসমানে জমিনে, আসমানের নিচে, জমিনের উপরে, জমিনের নিচে, আসমানের উপরে, একবারে যত সৃষ্টি আছে সবর লাগি আল্লাহ রব, আর আমার নবী হইলা রহমা। সুবহানাল্লাহ। যাই হোক, আল্লাহ তার হাবিবর খাতিরে আমরা দুয়ার পাওয়ার দিছেন। আমরা দোয়া করতাম পারি যখন যেটা দরকার। অন্য নবীর উম্মতে যে কুচ্ছু লাগি দোয়া করাইতে হইলে নবীর কাছে যাইতা, নবী দোয়া করতা। আর আল্লাহ তান হাবিবর খাতিরে আমরা রেখইন নবী হলে দোয়া করতে পারতা, আমার হাবিবর খাতিরে তোমার তান্ডেও দোয়ার পাওয়ার দিলাম, আর তোমার তান্ডে এত পাওয়ার দিলাম যে কোটি কোটি লক্ষ লক্ষ যত মুমিন আগে গেছেন, যত মুমিন বাদে গেছেন, সারার লাগি তুমি তেন মগফিরতর দোয়া করতে পারো। যত কাফির মুনাফিক আছেন এরা লাগি হেদায়েতর দোয়া তুমি তেন করতে পারো। সুবহানাল্লাহ। কাফিরের লাগি মগফিরতর দোয়া করা যায় না, মুমিনের লাগি মগফিরতর দোয়া করা যায়, মুনাফিকর লাগি হেদায়েতর দোয়া করা যায় না, মুনাফিকর লাগি হেদায়েত কিতার মগফিরতর দোয়া করা যায় না, মগফিরতর দোয়া করা যায়। কোনো কাফির মারা গেছেন, আপনি দোয়া করতে পারতেন না যে আল্লাহ তারে মাফ করে দাও, জি না, এনার খাম শেষ হয়ে গেছে, আর খামে আইতে একবার না সত্তর বার দোয়া করলেও খামে, সত্তর বার দোয়া করলেও খামে আইতে। এর লাগি আল্লাহ আমরা মুমিন বানাইছেন, কি শুক্রিয়া আমরা আল্লাহর আদায় করবো। আর মহব্বতের সঙ্গে পড়ি আলহামদুলিল্লাহ। হাজিরিন, আজকে আমরা আইছি বড় হাফিজ সাহেব রহমতুল্লাহ আলাইহির ইসালে সব মাহফিল, তান সাবজাদা হলোর ইসালে সব মাহফিল। আপনারা খেয়ে দেখছেন খেয়ে না জানি না, বড় হাফিজ সাহেবর বড় সাহেবজাদা যেই আসলা, এন বড় নিরাইয়া কলি আল্লাহ আসলা, তান খাম আছিল চব্বিশ ঘন্টা আটতে বইতে খালি তিলাওয়াত আর তিলাওয়াত, এত পরিষ্কার তিলাওয়াত আছিল। আটিতরা ধীরে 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 আটিতরা আর সুন্দর সাফ সাফ করে কোরআন শরীফের আয়াত হলতান পড়িতরা, নিরাই করে লোকে মাত কথা অত শান শৌকতিতা কিচ্ছু নেই, তান তান তিলাওয়াত করতা। বড় বড় মুকামওয়ালা হাফিজ সাহেব আসলা, ইটা মানুষ হওয়াটা বড় মুশকিল, বড় দুরূহ।
এখন আমরা অলি আল্লাহ হলর লাগি দোয়া করতাম না করতাম না, টান টানা লাগি দোয়া করলে আমরা লাভবান হইমু, আমরা দোয়া তারা লাভবান হওয়ার কোনো প্রয়োজনীয়তা নাই। এর লাগি আমরা অলি আল্লাহ লাগি যখন দোয়া করি তখন দোয়ার সময় কই আল্লাহ তারার দরজা বুলন করি দেও। খেয়াল পড়েননি কথা? ইটা দোয়া শিকাইছেন আমরা আমরা মুর্শিদে, আমরা আল্লাহ দিছিলে এক মুর্শিদ হের মারা হলতা শিকাই বড় বিচারে মাফ করে দেও, আমার লেখান মানুষে কোয়া তো বেয়াদবি কিতা কইন, যারা অলি তারার লাগি আপনি মগফিরতের দোয়া কিতা করতা, একগুলো কইবা তানে মাফ করে দিলাইছেন করে তুমি বুধ পাইলা কিলা, তাই অলি করে তুমি বুধ পাইলা কিলা, বলে অলি করে বুঝতাম না কেন বা, দুনিয়ার মানুষে কইছেন তান অলি আল্লাহ আল্লাহ তানে অলি স্বীকৃতি দিছেন। সুবহানাল্লাহ ইলাজি। যারে মানুষে অলি কইন এন অলি, জানে মানুষের শয়তান কইন মুনাফিক কইন এন মুনাফিক এন শয়তান। মানুষের মুখ আল্লাহর মুমিনের মুখ আল্লাহর দেওয়া সার্টিফিকেটের মাধ্যম। আল্লাহর বন্দা হলে মুমিন হলে যারে অলি কইন এই নো অলি। কোরআন শরীফও আছে, হাদিস শরীফও আছে। রসুল্লাহ ফরমান তান উম্মত হলরে লক্ষ্য করিয়া কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতরে লক্ষ্য করি কইন আনতুম শুহাদা উল্লাহি ফিল আরদ, তুমি তাইন আল্লাহর সাক্ষী জমিন, অর্থাৎ তুমি তাইন জমিন আল্লাহর ফক্কর সাক্ষী। আল্লাহ যেটা কইতা আসলা তোমাদের মুখে দিয়ে আল্লাহ ওটা বার করায়। যে মানুষের ব্যাপারে মানুষের দিল তো নেখয় একবালা মানুষ মারা গেলা, আমার রসুল্লাহ ফরমান ওয়াজাবাত আলাইহিল জান্নাহ, আল্লাহ তুমি তার উপরে জান্নাত ওয়াজিব করে দাও। যে মানুষের ব্যাপারে মানুষের দিল তো নেখয় এটা বত্তর মানুষ মারা গেল, আমরা শান্তি দিল মরায়, আল্লাহর হাবিবর দোয়া হইল এর লাগি জাহান্নাম রে ওয়াজিব করো। নাউজুবিল্লাহ। অন্য যে হাজার হাজার মানুষ আইছেন এরা জিগাইলে না এখানে সিন্নি খাইবা লাগি আইছেন বলে না। আল্লাহর ওলি হযরত বড় সাহেব বড় হাফিজ সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির ফয়েজ নেওয়ার লাগি আইছে, তান রুহানি দোয়া নেওয়ার লাগি আইছে। ওটাও আমরা গিয়া আমরা সালাম জানাই আর আল্লাহ নবীর সুন্নাহ অনুযায়ী কই ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। উরুস মূল জিনিস যেটা, এটার হকিকত আমরা সাবে ঘুরে নাম বদলাইয়া ইসালে সব করিয়া তুইয়া গেছো, কিন্তু ও দিন হইল আসলে প্রকৃত উরুসের দিন। তাই এদিন খুশি হইন। আর মুমিন বন্দা হল তান ওফাতর দিন দে কেন্দ্র করিয়া এখান হইন, তার লাগে সোয়াব রেসানি করেন। এই যে অনুষ্ঠান, এটা ইসালে সবর মাহফিল, আর কেউ কেউ এটারে উরুস হয়। ইসালে সব কইলেও হাদিস শরীফের বাসায় এগু ঠিক আছে, উরুস কইলেও ঠিক আছে।
হযরত বড় হাফিজ সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি সম্পর্কে আমরা তো না জানডা মানুষ, আমরা কিতা কইম আর কিতা বুঝাইম। তবে এতে কোনো সন্দেহ নাই তাই যে এক অলির মাঝে যত গুণ থাকা দরকার সবটি যে তার মাঝে আসিল, এতে কোনো সন্দেহ নাই। তো আমি এক আয়াতে করিমা তিলাওয়াত করছি, খুব লম্বা সময় আলোচনা করতাম না, রাত গভীর হয়ে গেছে। আর মানুষ এখন খাওয়ার সময় বাড়িতে খানির আহ্বান হয়েছে, খুব স্বাভাবিক মানুষ খানি যাইবা, রাত এগারোটা হয়ে গেছে, না খাইলে হইব না। আপনারা যারা বইছেন আপনারা খুব বালা করে নিয়ত করে আইছেন যে এখন একটু ওয়াজ শুনবো। একবারে হাসা কথা দেখান, এখন খানির সময় মানুষ ওয়াজর শোনার সময় নাই। এখন কোন শ্রোতা যারা এরা খালি ওয়াজ শুনবা, এরা খানির বার্তা নাই, আল্লাহ খাওয়াইলে শুনিয়া খাইব। তো আমার সামনে দিয়ে ওরা আগুয়ে যাব যাতে আমি দেখি, আর এখান হয়ে যাব, সব এখান হয়ে যাও। শীতর দিন তো এখান হইয়া বইলে আরাম লাগে। আমি যে আয়াত পড়েছি, আয়াতর মানা হইল আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। আল্লাহর মুমিন বান্দা হলে কইন যে আল্লাহ আমরারে মাফ করিয়া দেও, আর আমরার আগে যারা ঈমান লইয়া কবর গেছেন কি তারারেও মাফ করিয়া দেও। খুকা আমিন। আমরারে মাফ করিয়া দেও আর তানতানরেও মাফ করিয়া দেও যারা ইমান লইয়া কবর গেছেন, মানে তামাম মুমিন হলরে মাফ করি দেও। ও তর্জমার লগে একটা কথা কোয়া লাগে, আপনি একজন আমি একজন, নাকি তা আমরা প্রত্যেকে এক একজন না, মাতুন না কেন? আমরা এক একজন দোয়া করি আর কতজন লাগি? আল্লাহর যত মুমিন বন্দা হল এখন ই টাইমের আগে দুনিয়া ছাড়িয়া গেছেন, এরার মাগফিরাত লাগি দোয়া করি। আর গভীর মনোযোগ দিয়ে শুনবা, অত পাওয়ার আল্লাহ খেয়ে আমরা আমি এক ব্যক্তি কোটি কোটি মানুষের মাগফিরাতের সুপারিশ করতাম পারি, আমি খেয়ে অত পাওয়ার আল্লাহ। একজন দুইজনের লাগি কিমান কইলাই, তুমি সারা লাগি কইতে পারো, তোমার অত পাওয়ার কি বা খেয়ে দিল তোমারে পাওয়ার, খেনে তুমি অত পাওয়ার পাইলা? এক কথায় জবাব, আমরা আখেরি জমানার নবীর উম্মত, তান খাতিরে আল্লাহ আমরা এই পাওয়ার দান করছেন। সুবহানাল্লাহ।
আমরা আখেরি জমানার নবীর উম্মত, নবীউল আম্বিয়া রসুলুল মুরসালিন হাবিবু রব্বিল আলামিন ইমামুল মুত্তাকিন রহমতুল্লিল আলামিন শাফিউল মুজনিবিন, তান এক একটা নামে আস্তা দুনিয়া বেরিলিস। সেই মহান নবীর উম্মত হওয়ার কারণে আমরা রে আল্লাহ এই সুযোগ দিছেন, তুমি তোমার লাগিও দোয়া করতে পারবা, তোমার মুমিন ভাই লাগিও তুমি সুপারিশ করতে পারবা। একটা কথা বড় মজাদার আমি পাইছি কুরতুবী শরীফ, তফসিরে কুরতুবী শুনিয়া দেখিয়া আমার বড় ভালো লাগছে, মন বড় খুশ হয়েছে যে আগর নবীর উম্মত হলে কোনো জিনিসের খামে পাইলে নবীরে গিয়া কইতা নবী আপনি দোয়া করুকা, তাই তেন দোয়া করতে পারত না, দোয়ার পাওয়ার আসিন না, নবী আপনি আমরা লাগি দোয়া করুকা। আর আখেরি জমানার নবীর উম্মত হওয়ার কারণে নবী হকলে সব লাগি দোয়া করতে পারতা, আর আল্লাহ আমরা রে আখেরি জমানার নবীর খাতিরে হুজুরের খাতিরে তৌফিক দিলা যে তুমি তাই নবী নাই, কিন্তু তোমার তার নবীর খাতিরে তোমার তান আমি মর্যাদা দিলাম, তুমি তাই যখন আসো তখন তনে একেবারে আদম পর্যন্ত যত মানুষ আসলে আর ইমান আছিল সবর মগফিরতের দোয়া তুমি তেন করতে পারবা। খালি ইনোর শেষ নাই, ইবাজু গেল তো আগবাজু গেল, বাদ বাকি কি হইতো? রব্বানা রব্বানা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। রব্বানা গফিরলি, আমরা রব আমারে মাফ করে দাও, ওয়ালি ওয়ালিদাইয়া আর আমার মা বাপরে মাফ করে দাও। খালি সাহেব উপরে দিয়ে আয়ুক আয়ুক কর, কোনো খালি আছে আয়ুক। রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া, আল্লাহ আমারে মাফ করে দাও, আমার মা বাপরে মাফ করে দাও, ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব, আর তামাম মুমিন হকলরে মাফ করে দাও তুমি কিয়ামতের দিন। অর্থাৎ কিয়ামতের দিন যত মুমিন হকল উঠিবা তামাম মুমিন হকলরে তুমি মাফ করে দাও, আমি কই আর সুবহানাল্লাহ কইতে না। অত পাওয়ার আমরা আল্লাহ যে এত শান আর মান আমরা দিছেন, এত ইজ্জত আর হুরমত দিছেন, এটা আর কোনো কারণে নাই। আমরা তান হাবিবর উম্মত, হাবিবর উম্মতে কইতে পারেন, অন্য কেউ কইতে পারতা নাই। সুবহানাল্লাহ। এর লাগি আমরা যে ইসালে সবর মহফিলে যাই, আসলে ইসালে সবর মহফিলটা শেষ পর্যন্ত দেখা যায় দোয়ার মহফিল। কিতার মহফিল? দোয়ার মহফিল। এখানে নিশ্চয়ই কোরআন শরীফের খতম হইছে, কত খতম হইছে হাসান না বড় আবিচ্ছাবরে ইসালে সব করিয়া দেওয়া লাগবো আর তাইন ভাড়ি দিবা, বিষয়টা আমি অন্তত ইলা বিশ্বাস করি না।
এক বড় আবিচ্চার বাড়ি সিন্নি হইব, গরিব ধনী সব জাত মানুষে খাইবা, জীব জানোয়ারে খাইব। বড় আবিচ্চার ওসিলা সিন্নি হইলে যদি গরিব ধনী সব শ্রেণীর মানুষে খায়, জীব জানোয়ারে খায়, তে বড় আবিচ্চার ওসিলা ইসালে সবর মহফিল হইব, আস্থা দুনিয়ার মুমিন লাগে দোয়া করো। এই ব্যক্তির ব্যক্তিত্ব কত বড়, গরিব ধনী সব শ্রেণীর মানুষে খাইব, জীব জানোয়ারে খাইব, তান বাড়ির সিন্নি হইলে তান ওসিলা সিন্নি হইব, আর দোয়া হইব তার নামে ইসালে সবর মহফিল হইব, কুল কায়নাতর মুমিন হল লাগি ইসালে সব খরইব। তাইলে আপনি বুঝিল কা যে ই ব্যক্তির মর্যাদা শান কতখান আছিল, যার উসিলায় হাজারো মানুষে খাইবা, যার উসিলায় পশু পঙ্খী খাইব, যার উসিলায় দোয়ার মহফিল সাজিব, আর তার লাগি তার ওসিলায় সমস্ত দুনিয়ার আগর বাদর মুমিন লাগি দোয়া হইব। এক অলি হইলে কত মর্যাদা আল্লাহ তানে দেন। এর লাগি কোরআন শরীফ আল্লাহ এখন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ও ফিল আখিরা। এর অর্থ কিটা? বলে এরার ধন্যবাদ দুনিয়াত থাকবো, আখেরাতো এরার ধন্যবাদ থাকবো। ও আয়াত পড়িয়া হযরত সাহেব কুবলা রহমতুল্লাহ আলাইহি তাই কুলাউড়ার জলসাত বয়ান করা বদরপুরি সাহেব রিসালে সাহেব মাহফিল কইতরা শাহজালাল সাহেবের ধন্যবাদ কোরআন শরীফ নাইনি ওলা কইতরা মানুষ তাজ্জুব, কোরআন শরীফ নাজিল হইল কোন দিন আর শাহজালাল সাহেব আইলা কোন দিন? কোরআন শরীফ নাজিল হয়েছে শাহজালাল সাহেব ই দেশ আইবার আগে আরো কমপক্ষে সাতশো বছর আগে, তাই তো সিলেট আবার প্রায় সাতশো বছর। এই সময় শাহজালাল সাহেবর তাই না তার নাম আইব কিলা কইয়া আয়াত পড়িলে আল্লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ও ফিল আখিরা। এরা খারাপ বলে অলি হল শাহজালাল সাহেব নাই, তিনশো ষাট আউলিয়া নাই, খালি বড় হাফিজ সাহেব নাই, খালি ফুলতলির সাহেব নাই, খালি মুহাদ্দিস সাহেব নাই, খালি বদরপুরি সাহেব নাই, আল্লাহর অলি হলর ধন্যবাদ দুনিয়া তো থাকবো, হাসরের ময়দানেও থাকবো। যেইন অলি হইবা তান ধন্যবাদ থাকবো। আল্লাহ গুলমুল করে কইছেন, চিত্রাই দিছেন কিয়ামত পর্যন্ত তামাম অলির শান। সুবহানাল্লাহ। এর লাগি তান্তার লাগি দোয়া করলে তাইন তাইন ফায়দামন্দ হইবা ইকান মনে করেন না যেন। তান্তানো লাগি দোয়া করলে তান্তানো লাগি ইসালে সব করলে ফায়দামন্দ হইমু আমরা জিন্দা হল। হুরুয়ে যদি বড়র দোয়া বড় লাগি দোয়া করেন, হুরুয়ে যদি বড়র তারিফ করেন তে বড়র শান বাড়ে না, হুরুর শান বাড়ে। আর বড় যখন হুরু লাগি দোয়া করেন তান প্রশংসা করেন তখন ছোটর মান বাড়ে।
বড় হাফিজ সাহেব লাগি দোয়া করিয়া, হাফিজ আব্দুল বাকি সাহেব লাগি দোয়া করিয়া, হাফিজ মুজুম আলী মুজুমিল আলী সাহেব লাগি দোয়া করিয়া, হাফিজ আলাউদ্দিন সাহেব রহিমাহুমুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন লাগি দোয়া করিয়া, কারি বশিরউদ্দিন সাহেব লাগি দোয়া করিয়া, টানটানোর মান বাড়তো নয়, এরা লাগি দোয়া করলে তারার ওসিলায় আল্লাহ আমরার মান বাড়াই দিবা। সুবহানাল্লাহ। বড় মানুষের খান্দাত বইলে ছোট মানুষ যেন তার দাম বাড়ে না কমে? মাতন না কেন? বড় মানুষের খান্দাত ছোট মানুষ বইলে তার মান বাড়ে। বড় মানুষের রে যারা ইজ্জত করে তাইন তান লগর হওয়ার কারণে তানেও মায়া করে। মাতুন না? যদি এটা বুঝেন তাহলে বড় লাগি দোয়া করলে বড়রে দোয়া করিয়া তুমি বড় করা লাগতো না, তাইন বড় হয়ে গেছেন, তান দোয়া তুমি পাইবাই। আল্লাহর হাবিব লাগি আমরা আযানের দোয়া দোয়া করি, আতি মুহাম্মাদান ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিআ ওয়া বা'সহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। সাইড দোয়া করি আল্লাহর হাবিব লাগি, রসুলুল্লাহ লাগি দোয়া করিয়া তুমি মাকামে মাহমুদ খুঁজিয়া আনি দিতাই তুমি খেয়ে।